الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. মহব্বতের সাথে সকলে সমস্বরে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. হযরত উলামায়ে কেরাম, ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আশকর আলী মিয়া, আজকের এই মহতী জলসার সম্মানিত প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব হযরতুল আল্লাম মাওলানা খন্দকার মাহবুবুল হক হাফিজাহুল্লাহ, বিশেষ বক্তা বাংলাদেশ ইমাম সমিতি সভাপতি, Dhaka New Market City Complex জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং স্কলার হাফেজ মাওলানা মোহাম্মদ লুৎফুর রহমান, বাইতুল হামিদ আলিয়া মাদ্রাসা জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ আসলামউদ্দিন জিহাদি, তুরস্ক থেকে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী কারি AKM Firoz, বিশেষ অতিথি আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলহাজ আব্দুল গফুর মিয়া, মঞ্চে উপবিষ্ট বিদেশ থেকে আগত কারি, ফিলিস্তিনের কারি এবং মিশর থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর, তরুণ, যুবক, মুরব্বিয়ান ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, যারা শুনছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাহফিলে হাজির হয়ে আপনাদের সামনে কিছু কথা বলার, শোনার, জানার যে সুযোগ করে দিলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে ধন্যবাদ জানাই। একটা ধন্যবাদ জানানো উচিত কিনা? কাকে? আল্লাহকে। আল্লাহকে যে জানালাম এখন। আয়োজক কমিটিকে একটি ধন্যবাদ জানাই, যারা এত সুন্দর আয়োজন করলেন। এই আশুলিয়ায় তো অনেক নাচ গানের আয়োজন হয়, হয় কি না? কিন্তু এই যুবক শ্রেণীরা, যুবক ভাইয়েরা কোরআনের আলোচনার আয়োজন করলেন, ধন্যবাদ পাওয়ার দাবি রাখে কি না? দাবি রাখে। আপনাদের সকলের পক্ষ থেকে আয়োজক কমিটির সকল সদস্যকে, যারা অর্থ দিলেন, শ্রম দিলেন, মেধা দিলেন, সকলকে আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, মোবারক জানাই, শুভেচ্ছা জানাই। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নিন। এই মাহফিলের মাধ্যমে এই এলাকাকে আবাদ করে দিন। ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাকে আল্লাহ কবুল করুন। সেই সাথে রোজ হাসরের ময়দানে কঠিন বিপদের সময় যখন আপনার আমার কেউ কারো কোনো উপকারে আসবো না, সে সময় এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়। বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, করুণা করে এত সুন্দর একটি আয়োজনের মাধ্যমে আমাদেরকে একসাথে করার তৌফিক দিয়েছেন। কিছুদিন আগে এরকম বসার কল্পনাও করা যায় নাই। কিছুদিন আগে পাঁচজন মিলে বসলে আমাদেরকে বলা হতো জঙ্গি, আমাদেরকে বলা হতো সরকারের উৎখাতের ষড়যন্ত্র করছি, নাশকতার চক্রান্ত করছি। আমার সেই সন্তান সমতুল্য কলিজার টুকরা ছাত্রদের ঐক্যবদ্ধ আন্দোলন, রক্ত এবং জীবনের বিনিময়ে অর্জিত 5ই আগস্টের এই স্বাধীন দেশের পর আমরা অত্যন্ত সুন্দরভাবে একত্রিত হতে পারছি। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই রক্ত এবং জীবনকে কবুল করুন, শাহাদাতের মর্যাদা দান করুন। সেই সাথে যারা অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করুন। অনেক মানুষের জীবন গেল, গেল কিনা? গেল। এরকম জীবন কি আরো যাবে? যাওয়া উচিত। এখন আপনারা কেমন আছেন? কম ভালো আছেন মনে হয়। এত আসতে কেন? যদি ভালো থাকি তবে আল্লাহকে শুকরিয়া আদায় করতে অসুবিধা কি? একটু জোরে বলি, কেমন আছে? আলহামদুলিল্লাহ। কিন্তু একটু পিছনের দিকে যদি তাকাই, 1947 সাল বৈষম্য বিরোধী আন্দোলন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আন্দোলন, দাঙ্গা, হামলা, এরপরে পাক ভারত উপমহাদেশের ভাগ হয়ে যাওয়া, বৈষম্য ছিল, স্বাধীনতা ছিল না, বিচার পাই নাই, দেশ ভাগ হয়ে গেল। আমরা কি হলাম? পাকিস্তানের একটা অংশ হলাম। এরপরে আবার আন্দোলন হলো, আমরা বললাম ভালো নেই, আমাদেরকে বৈষম্যের শিকার হতে হচ্ছে, আমরা আমাদের অধিকার পাচ্ছি না। আবার আন্দোলন, এক সময় 1971 সৃষ্টি হলো। অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে আমরা এই 55,500 বর্গ মাইল পেলাম। বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন যেতে না যেতেই দেখা গেল যারা স্বাধীনতার নেতৃত্ব দিল, যিনি নেতৃত্ব দিলেন তাকে হত্যা করা হলো, তার পরিবারকে হত্যা করা হলো, ভালো নাই। আবার সিপাহী বিপ্লবের মাধ্যমে আরেকটি সরকার আসলো, কিছুদিন যেতে না যেতেই তাকেও শহীদ করে দেওয়া হলো।
এরপরে আর একজন আসলেন রাজা সেজে, 9 বছর আমাদের উপরে শাসন করলেন, 10 বছরের সাজা নিয়ে বিদায় নিলেন নাকি? আবার আন্দোলন। খালেদা জিয়ার ক্ষমতায় আসলেন, কিছুদিন থাকলেন, বললাম ভালো আছি, আবার আন্দোলন, তিনি বিদায় নিলেন। শেখ হাসিনা আসলেন, কিছুদিন থাকলেন, আবার আন্দোলন। চার দলীয় জোট সরকার আসলো, কিছুদিন ভালো থাকলো, তারা আবার লগি বৈঠা ডাকলো। লগি বৈঠা ডেকে ঢাকা শহরে প্রকাশ্য দিবা।